Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, go.
এই আমার পাট শাকের ডাল হয়ে গেল কমপ্লিট। কেমন হয়েছে বলো তো পাট শাকের ডালটা? দারুণ হয়েছে, দারুণ। আমার তো দেখেই খেতে ইচ্ছা করছে এরকম পাট শাকের ডাল। আহা, খুব ভালো লাগে পাট শাকের ডাল। পাট শাক খেলে শরীরটাও ঠান্ডা থাকে, অনেকটাই উপকারে লাগে পাট শাক। এরকমভাবে করে খাবে তোমরা, খুব ভালো হবে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই দেখতেই পারলে যে আমি তোমাদের কাছে চলে এসেছি আজকেও একটা ভিডিও ব্লগ নিয়ে। তো আজকে আমি পাট শাকের ডাল বানাচ্ছি, সেটা বেশ ভালোই হয়েছে। আর সেটা বানানোর পরেও দেখো একটা আমি শর্ট করে নিলাম।
এরপরে যে রান্নাটা আমি করব সেটা হচ্ছে তরকার ডাল হয় না, পাঁচমিশালি তরকার ডাল, সেই তরকার ডালের রেসিপিটা এখন তোমাদেরকে আমি করে দেখাবো। তো দেখো পেঁয়াজ কুচিয়ে আমি ছেড়ে দিয়েছি, এরপরে যা যা জিনিস দেবো তোমরা সব সেগুলো দেখতে থাকো, ঠিক আছে? আমি আর এখন বেশি কথা বলবো না, তোমরা শুধু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো যে কোনটার পর কোনটা আমি দিচ্ছি, ঠিক আছে? আর দেখো আদা রসুন কুচি দিয়েছি, তারপরে তোমার লঙ্কা কুচি, টমেটো কুচি, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে দিলাম, ঠিক আছে? এই আদা কুচিটা দেখো এখন আমি দিচ্ছি, কেন তাহলে একটু ফ্লেভারটা ভালো আসবে একটু পরে দিলে, বুঝেছো? বেশি ভাজা হয়ে গেলে না ভালো লাগে না। তো যাই হোক তোমরা দেখতে থাকো, হ্যাঁ, তারপর আমি আবার পরে আসছি। তোমরা তো দেখতেই পারলে বন্ধুরা আজকের আমাদের মানে ডিনারের রেসিপি দুটো, একটা হচ্ছে পাট শাকের ডাল আর একটা হচ্ছে তরকার ডাল। এই দুটো দিয়ে আজকে আমাদের খাওয়া হবে, ঠিক আছে? আর আদারওয়াইজ আজকে আর কোনো কিছু করব না, এটা দিয়ে এই দুটো দিয়ে আমরা আজকে খাবো, রুটি প্লাস ভাত দুটোই খাবো, ঠিক আছে? তো দেখতে তো পারলে তোমরা তরকার ডালটা আমি কিভাবে বানাচ্ছি। তো এইভাবে তোমরা বানিয়ে খাবে, দেখবে যথেষ্ট ভালো লাগবে, কারণ আমি এইভাবে খেয়ে দেখলাম তো খুবই ভালো লাগলো। এর আগেও আমি একদিন করেছিলাম। আর এই দেখো তরকার ডাল, বুঝেছো? এর মধ্যে অনেক রকম ডাল আছে, বুঝেছো? রাজমা আছে, মুসুর ডাল আছে, মটর ডাল আছে, তারপর তোমার মাসকালাই, বিউলির ডাল, সব রকম আছে। এগুলো সব কিছু দিয়েই আমার এই আজকে তরকার ডালের রেসিপিটা হচ্ছে। তো এইভাবে তোমরা একদিন করে খেয়ে দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে আর আমাদেরও খুবই ভালো লাগলো এরকম খেয়ে, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আবার আসছি। এই যে তরকার ডালটা যে রান্না হলো তোমরা তো সবাই দেখতেই পারলে। আর এই দেখো আমি মিট মশলা দিয়ে দিলাম, ঠিক আছে? মিট মশলা না দিলে, মেথি পাতা না দিলে, একটু হালকা গরম মশলা না দিলে একদম তরকার ডালটা ভালো ফ্লেভার আসবে না, বুঝেছো? তো তোমরা যারা যারা তরকার ডাল বানাবে অবশ্যই কারি পাতা কিন্তু অবশ্যই রাখবে, না সরি সরি কারি পাতা না, মেথি পাতা, মেথি পাতা অবশ্যই রাখবে। মেথির গন্ধ না আসলে কিন্তু তরকার ডালের মজা হয় না, বুঝেছো? দেখেছো তো কত সুন্দর কালারটা এসেছে। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা পাশে আছো তারা সব সময় আমার পাশে থেকো, সাথে থেকো, আর খুব ভালো লাগলে একটু শেয়ার করে দিও, ঠিক আছে? তো বন্ধুরা আজকে তরকার ডালটা আমার কীরকম হয়েছে তোমরা কিন্তু সবাই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো যখন আমি পাই না, আমার ভিডিও করার উৎসাহটা না আরও বেড়ে যায়। মনে হয় যে না, বন্ধুদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার তো বেশ ভালো লাগে, তো বন্ধুদেরকে তো আমার আবার ভিডিও করে দেখাতে হবে, খুব ভালো লাগে। তোমাদের জন্য আমি ভিডিও আরও সুন্দর সুন্দর নিয়ে আসবো, তোমরা পাশে থাকো, সাথে থাকো, ঠিক আছে? দেখতে থাকো আমার ভিডিও, লাইক কমেন্ট একটা করে দিও। দেখেছো তরকার ডালটা কীরকম হয়েছে?
জাস্ট অসাধারণ। আর সাথে রাজমা যে আছে, রাজমা খেলে পরে শরীরের অনেক দিক থেকে অনেক কিছুতে অনেক উপকারিতা আছে, বুঝেছো? আমরা তো সচরাচর রাজমাটা খাই না, কারণ আমাদের খাওয়া হয় না। তো যাই হোক, তো আমি সেই জন্য মনে করেছিলাম যে ঠিক আছে চলো একদিন রাজমা খেয়ে দেখাই যাক। হ্যাঁ, তো বেশ ভালোই লাগলো, বুঝেছো? সিমের দানার মতো দেখতে, কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। তো বন্ধুরা, ভিডিও আমি আবার নিয়ে আসবো নেক্সট ভিডিও, তোমরা এটা দেখো, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। অবশ্য আমিও তোমাদের পাশে আছি। কি বলবো দেখো, কি বলতে কি বলে ফেলছি নিজেও জানি না, ঠিক আছে? তো বেশি কথা বলতে পারি না আমি, কি বলবো আর বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো। কিন্তু এই তরকার ডাল আর রুটি ভাত খাওয়ার পরে কিন্তু একটু মিষ্টি আছে, মিষ্টি ছাড়া পুরো অসম্পূর্ণ খাওয়াটা। রাখছি, টাটা, ভালো থেকো।